আমি এখন আচার্য ভবনের সামনেই দাঁড়িয়ে আছি।
উল্টোডাঙ্গা থেকে বাস বা অটো সবই পাওয়া যায়, আচার্য ভবনের সামনেই নামিয়ে দেয়।
দু হাজার এগারো সালে যে টেট দিয়েছিলাম, সেই টেট পাস করার পরে কনফার্মেশনের জন্য কাগজপত্র জমা দিতে এসেছি। লাইন রয়েছে যারা আজকে সাউদার্ন সাউদার্ন জোন এবং সাউথ ইস্টার্ন জোন এই দুটো জোনে জমা নিচ্ছে। আজকে শুক্রবার, আগামীকাল বন্ধ থাকবে। আর নোটিশও দিয়ে দিয়েছে, সেই নোটিশ অনুযায়ী প্রত্যেকে আসবেন। আর যেহেতু যারা যদি ভুল করে চলে আসেন, যেদিন আপনাদের জোন থাকে না সেদিন অবশ্যই জমা নেবে, কিন্তু সেটা আড়াইটের পরে আপনাকে জমা দিতে হবে। আড়াইটের পরে ওটা জমা হবে। যারা আসবেন একটু নোটিশটা দেখে আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
ওয়েট করতে করতে সাউথ ইস্টার্ন জোন এবং ইস্টার্ন জোনে নিয়ে নিয়েছে এবং আড়াইটে বেজে গেছে, সেই সঙ্গে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তার মধ্যে আমরা লাইনে কিন্তু দাঁড়িয়েই রয়েছি। এই যে আমরা আচার্য ভবনে ঢুকছি প্রত্যেকে লাইন দিয়ে লাইন দিয়ে এভাবে এন্ট্রি করতে হবে আপনাকে। এন্ট্রি করার পরে ভিতরে গিয়ে একটা জায়গা আছে, সেখানে আপনাকে এই জায়গাটা সই করতে হবে। এখানে গিয়েও আবার আপনার এন্ট্রি করতে হবে, কত নম্বর আপনার সিরিয়াল আছে সেই হিসাবে আপনাকে কিন্তু লাইনে দাঁড়াতে হবে। সেই লাইন যখন শেষ হবে তারপর আপনাকে ভিতরে ঢুকতে হবে।